আসসালামু আলাইকুম। আপনাদেরকে ডিডি ফ্রি ডিশ নো সিগন্যালের ব্যাপারে আজকে কিছু কথা বলতে চাইছে, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। বক্স ঠিক থাকার সত্ত্বেও এবং ছাতা ঠিক থাকার সত্ত্বেও আমাদের কেন টিভিতে চ্যানেল একের পর এক চ্যানেল চেঞ্জ করছি, আমরা এখানে নো সিগন্যাল আসছে দেখতে পাচ্ছেন। যদি মেনু টিপে আমরা চ্যানেলগুলো দেখি, অনেক চ্যানেলগুলায় নো সিগন্যাল আসছে। এটা কিসের জন্য নো সিগন্যাল দিচ্ছে সেটা আমরা আজকে জানব। প্রথমে জানার জন্য আমাদেরকে মেনু টিপতে হবে, মেনুর পরে ইটেন্ড প্রোগ্রামে যেতে হবে। ইটেন্ড প্রোগ্রামে যাওয়ার পরে অল ডিলেটে ক্লিক করতে হবে এবং নো এস আছে ওকেতে ওকে দিয়ে আমরা ওকে করে নিব, সমস্ত চ্যানেল ডিলিট হয়ে যাবে। আবার এইভাবে সেম প্রসেস করব, রেডিও চ্যানেলে গিয়ে আমরা চ্যানেলগুলা সমস্ত চ্যানেল ডিলিট করব। এরপরে আমাদেরকে প্রোগ্রাম সেট আপে আসতে হবে। প্রোগ্রাম সেট আপে এসে অটো সার্চিংয়ে আমরা ক্লিক করব, চ্যানেলগুলো আমাদের আসতে শুরু করবে। কিন্তু এখন প্রথমে প্রথমে চ্যানেল দিবে না, কিছু আমাদেরকে সময় অপেক্ষা করতে হবে। যেমন দেখতে পাচ্ছেন আমাদের এখানে চার পাঁচ সাত ছয় নম্বর সার্চ হচ্ছে। আপনাদের বোঝার জন্য আমি একটু ভিডিওটা ফাস্ট করেছিলাম। দেখুন এবার কিন্তু চ্যানেল আমাদের এখানে নামতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন একের পর এক চ্যানেল নামতে শুরু করে দিয়েছে। চ্যানেল কিন্তু চ্যানেল কিন্তু ঠিক সময়ে ঠিক জায়গায় এসে এসে কমপ্লিট হয়ে যাবে। প্রসেসগুলা কিন্তু আপনাদেরকে একটু ধৈর্য সহকারে দেখতে হবে। দেখুন চ্যানেলগুলা আসছে, চ্যানেল কমপ্লিট হয়ে গেছে। এবার যদি আমি চ্যানেলগুলা দেখি, ফার্স্ট চ্যানেল এটা আসবে, এটা চ্যানেল আমি চেঞ্জ করছি। দেখুন চ্যানেলগুলা শো করছে, চ্যানেল আসছে, নিউজের চ্যানেল আসবে, গানের চ্যানেল আসবে, সব চ্যানেলই আসবে। আমি আবার চেঞ্জ করছি, দেখুন নিউজের চ্যানেল চলে এসছে। আবার যদি চেঞ্জ করি, দেখেন চব্বিশ চব্বিশ চ্যানেল চলে এসছে। তারপরে নেক্সট করছি, মেনু টিপে আমরা ভিতরে গিয়ে দেখি কতগুলা চ্যানেল, সমস্ত চ্যানেল কিন্তু দাদা এখানে শো করবে। আপনারা আমার প্রসেস ঠিকঠাক আপনারা রিমোটে টিপে চ্যানেল নিয়ে আসতে পারবেন। এটা কিন্তু আসলে ছাতার দোষ না, কেবলমাত্র রিসিভারে মাঝে মধ্যে এই প্রবলেমটা হয়ে থাকে। বিশেষ সবার রিসিভারের কথা বলছি না আমি, কিছু কিছু রিসিভারের ক্ষেত্রে এরকম সিস্টেম হয়ে যায়। আপনারা সমস্ত চ্যানেল প্রথমে ডিলিট করে নেবেন, ডিলিট করার পরে আবার নতুন করে এডিট করে নেবেন, তখন আপনাদের চ্যানেল চলে আসবে। কিন্তু একটু মনে রাখবেন যাতে ছাতাতে না হাত দেওয়াটাই আমি বলছি সবচেয়ে ভালো, ছাতাতে না হাত দেওয়াই ভালো। কারণ ছাতাতে হাত দিলে আবার প্রসেস বিগড়ে যায় এবং চ্যানেলগুলা আসে না। অনেক ক্ষেত্রে দেখা যায় সিগন্যাল চলে যায়। ছাতাতে হাত দিলে কিন্তু দাদা চ্যানেল চ্যানেল যেটা সিগন্যাল যেটা ধরে রাখবে সেই সিগন্যাল ছেড়ে দিবে। আপনারা চ্যানেলে ছাতাতে কোনো কিছু হাত দেবেন না। আপনি দেখতে পাচ্ছেন সমস্ত চ্যানেল এখানে চলে এসছে। এখানে চুরানব্বইটা চ্যানেল আমি দেখতে পাচ্ছি, একের পর এক চেঞ্জ করছি, সমস্ত চ্যানেল চলছে। আপনারা আমার মতো সেম প্রসেসভাবে কাজ করবেন। আশা করি বুঝাতে পেরেছি। ধন্যবাদ।